আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করছি বিফ স্টেক এবং সাথে তৈরি করছি ম্যাশড পটেটো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে চারটা স্টেকের মাংস নিয়ে নিয়েছি এবং নিয়েছি কিছু গোলমরিচ, সাথে নিয়েছি লবণ এবং বাটার। এই তিনটা ইনগ্রেডিয়েন্টসই আসলে এই স্টেক তৈরি করতে আমরা ইউজ করব, আর বেশি কোনো মশলা ইউজ করব না। তো প্রথমেই আমরা বিফ স্টেকের গোশগুলোতে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব এবং এটাকে আমরা ম্যারিনেশন করে রেখে দেব না, কারণ ম্যারিনেশন করে রেখে দিলে গোশ থেকে পানি বেরিয়ে আসবে। তো আমরা এটা মাখিয়ে সাথে সাথে এটাকে ফ্রাই করতে নেব। তো এভাবেই ভালো করে চেপে চেপে গোলমরিচের গুঁড়া এবং লবণ বিফের স্টেকের গোশগুলোতে আমরা মাখিয়ে নেব এবং এই লবণ আর গোলমরিচটা যাতে ভিতরে ভালো করে প্রবেশ করে সেজন্য আমরা গোশগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে কেচে নেব। এখন এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং তাতে প্রায় এক দেড় টেবিল চামচ মতো মাখন নিয়ে নিয়েছি। এই মাখনটাতে আসলে আমরা বিফ স্টেকটা ফ্রাই করব, আর কোনো তেল ইউজ করব না। মাখনটা ভালো করে গলে গেলে এখন আমরা এতে ছেড়ে দেব আমাদের স্টেকগুলো। তো প্রথমেই প্যানে আমি দুইটা স্টেকের গোশ দিয়ে দিলাম। তো প্রথমে আমি দুটো করেই ভেজে নেব, এতে করে ভালো করে ফ্রাই হবে। এক একটা গোশের পিঠ আমরা ভেজে নেব প্রায় পনেরো মিনিট করে। তো আমার এই দুটো স্টেক ভাজতে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। এই স্টেকটা আমরা এমনভাবে ফ্রাই করব যেন ভিতরটা একদম সফট থাকে এবং উপরটা যাতে কুক হয়ে যায় এবং ভিতরটাও যেন বেশি কুক না হয়ে যায়। তো এই দুই পিঠ ভেজে নেওয়ার পর আমি এতে কিছু রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, এতে করে রসুনের ফ্লেভারটা বাটারের সাথে মিশে একটা খুবই সুন্দর একটা স্মেল আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো আমি আবারও স্টেকের গোশগুলো উল্টে পাল্টে ভালো করে চেপে চেপে ফ্রাই করে নিচ্ছি। তো আমার প্রথম দুইটা স্টেক ফ্রাই করা হয়ে গেছে। তো আমি এখন প্লেটে সার্ভ করে নিচ্ছি। এভাবে আমি আরও যেই দুইটা স্টেকের গোশ আছে সেটাও আমি আবারও ওই আগের বাটারের মধ্যে দিয়েই বা আরেকটু বাটার অ্যাড করে ভালো করে ভেজে নেব। তো আমার চারটা বিফ স্টেকই ফ্রাই করা হয়ে গেছে। এখন বানাচ্ছি ম্যাশ পটেটো। এখানে আমি নিয়েছি চারটা আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি এবং ডানো ক্রিম নিয়েছি এক কৌটা এবং বাটার, লবণ এবং গোলমরিচ। প্রথমে ডানো ক্রিমটা ভালো করে চুলায় গলিয়ে নিয়ে আলুতে মিশিয়ে দিচ্ছি এবং এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ এবং এক চা চামচ বাটার দিয়ে এটাকে ভালো করে আমি ম্যাশ করে নেব। আলুটাকে ম্যাশ করে এই তো আমি তৈরি করে নিয়েছি আমার ম্যাশ পটেটো। উপরে দিয়ে দিয়েছি কিছুটা গোলমরিচ এবং ধনিয়া পাতা দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। তো আমার বিফ স্টেকটা রেডি হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে বিফ স্টেকটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা বাসায় আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, একদম রেস্টুরেন্ট স্টাইলের বিফ স্টেক তৈরি করে নিতে পারবেন, সাথে ম্যাশ পটেটো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।